মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, don't tell five things to your husband.
মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, don't tell five things to your husband.
পাঁচটা জিনিস স্বামীকে কখনো বলা যাবে বলা যাবে না।
পাঁচটা জিনিস স্বামীকে কখনো বলা যাবে বলা যাবে?
দেখেন, অনেক মেয়ে আসলে বোঝেই না যে স্বামী তার জন্য কত বড় নেয়ামত।
দেখেন, অনেক মেয়ে আসলে বোঝেই না যে স্বামী তার জন্য কত বড় নেয়ামত।
অনেক মেয়ে আসলে এটা ফিলই করে না, কিন্তু স্বামীকে তার স্ত্রীর জন্য বিশাল বড় নেয়ামত করে পাঠিয়েছে একজন, তিনি কে?
অনেক মেয়ে আসলে ফিলই করে না, স্বামীকে তার স্ত্রীর জন্য বিশাল বড় নেয়ামত করে পাঠিয়েছে একজন।
Very big mercy from your Lord.
Very big mercy from your Lord.
মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, স্বামী আপনার জন্য সবচাইতে বড় নেয়ামত।
মাদেরকে বলছি, স্বামী আপনার জন্য বড় নিয়ামত।
এজন্য স্বামীর যদি আপনি খেদমত করতে পারেন, আপনার উপরে সন্তুষ্ট হবে একজন, তিনি কে?
এজন্য স্বামী যদি আপনি খেদমত করতে পারেন, আপনার উপরে সন্তুষ্ট হবে একজন।
Don't tell five things to your husband.
Don't tell five things to your husband.
পাঁচটা বিষয় স্বামীকে কখনো মায়েরা বোনেরা বলতে পারবে?
পাঁচটা বিষয় স্বামীকে কখনো মায়েরা পারবে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দেখতে পেলেন যে মহিলাদেরকে শিকলের সঙ্গে টানিয়ে শাস্তি দেওয়া হচ্ছে।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দেখতে পেলেন যে মহিলাদেরকে শিকলের সঙ্গে শাস্তি দেওয়া হচ্ছে।
আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন যে এরা কারা, তারা কারা?
আল্লাহ হাবিব এরা কারা, তারা কারা?
ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে সেই মেয়ে, সেই মহিলা যারা স্বামীর সঙ্গে খারাপ আচরণ করত।
ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে সেই সেই মহিলা যারা স্বামীর সঙ্গে খারাপ আচরণ করত।
তাহলে স্বামীর সঙ্গে যেই মহিলা খারাপ আচরণ করে, তারা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে?
স্বামীর সঙ্গে যেই মহিলা খারাপ আচরণ করে, তারা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে?
আহা, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন,
তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন,
যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল, যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট, আশা করা যায় সেই মেয়েটা জান্নাতি হবে।
যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল, যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট, আশা করা যায় সেই মেয়েটা জান্নাতি হবে।
সুবহানাল্লাহ পড়েন। তিরমিজি শরীফের হাদিস।
তিরমিজি শরীফের হাদিস।
এজন্য স্বামীর খেদমত করার দরকার আছে না নাই?
এজন্য স্বামীর খেদমত করার দরকার আছে না নাই?
পাঁচটা বিষয় মায়েরা কখনো স্বামীদেরকে বলবেন না, বোনেরা স্বামীদেরকে বলবেন না।
পাঁচটা বিষয় মায়েরা কখনো স্বামীদেরকে বলবেন না, বোনেরা স্বামীদেরকে বলবেন না।
নাম্বার ওয়ান, স্বামীকে অর্থনৈতিকভাবে স্বামী যদি বেকারগ্রস্ত হয়, ফাইন্যান্সিয়াল কোনো ম্যাটারে স্বামীকে খোঁটা দেওয়া খোঁটা দেওয়া যাবে, কটাক্ষ করা যাবে না।
নাম্বার ওয়ান, স্বামীকে অর্থনৈতিকভাবে স্বামী যদি বেকারগ্রস্ত হয়, ফাইন্যান্সিয়াল ম্যাটারে স্বামীকে খোঁটা দেওয়া খোঁটা দেওয়া যাবে, কটাক্ষ করা যাবে না।
অনেক মেয়েরা স্বামীকে বলে তুমি একটা ফকির, তোমার টাকা পয়সা নাই, বাজেভাবে বিহেভ করে, ইভেন অর্থনৈতিকভাবে স্বামীকে কটাক্ষ করে।
অনেক মেয়েরা স্বামীকে বলে তুমি একটা ফকির, তোমার টাকা পয়সা নাই, বাজেভাবে বিহেভ করে, অর্থনৈতিকভাবে স্বামীকে কটাক্ষ করে।
আল্লাহর হাবিব এটা নিষেধ করেছেন, কোনো মেয়ে তার স্বামীকে অর্থনৈতিকভাবে কোনো প্রকার কোনো কটাক্ষ করতে পারবে?
আল্লাহ হাবিব কোন মেয়ে তার স্বামীকে অর্থনৈতিকভাবে কোনো প্রকার করতে পারবে?
আর যখন কোনো স্বামীর টাকা পয়সা থাকে না, সে এমনি মেন্টালি ডিপ্রেস থাকে যে আমার টাকা নাই, পয়সা নাই, স্বামী হিসেবে পরিবার কেমন করে চালাবো আমি, দুঃখ কষ্ট ডিপ্রেশন ভেতরে আছে না নাই?
আর যখন কোনো স্বামীর টাকা পয়সা থাকে না, এমনি আমার টাকা নাই, পয়সা নাই, স্বামী হিসেবে পরিবার কেমন করে চালাবো আমি, আছে না নাই?
এমনি দুঃখ, কাটা ঘায়ে লবণের আঘাত।
এমনি দুঃখ, কাটা খায় লবণের আঘাত।
যদি বউ এই অবস্থায় বলে তোমার কোনো টাকা নাই, পয়সা নাই, তুমি একটা ফকির, এ কথা বললে স্বামী কি সহ্য করতে পারবে?
যদি বউ এই তোমার কোনো টাকা নাই, পয়সা নাই, তুমি একটা ফকির, এই কথা বললে স্বামী।